শত্রুর অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার একটা অলৌকিক এবং অচূক একটি বিদ্যে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন বহু প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি, এর আগেও বহু মন্ত্র দিয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলে নানান প্রকার গুরুমুখী থেকে শুরু করে স্বয়ংসিদ্ধ কাঁচা মন্ত্র এবং গুরু পরম্পরায় থেকে নানান মন্ত্র এবং নানান তন্ত্রোক্ত রিলেটেড মন্ত্রাদি সাধনার থেকে শুরু করে নানান গুহ্য থেকে গুহ্যতর মন্ত্র আমি ইউটিউব চ্যানেল উপস্থাপন করেছি। আজ একটা বিশেষ উপস্থাপন নিয়ে, বিশেষ বিদ্যে নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি উপস্থিত। সেটি হচ্ছে গিয়ে শত্রুর অত্যাচার কি করে বন্ধ করা যায়। দেখা যায় শত্রু নানানভাবে, শত্রু প্রচণ্ড পরিমাণে শত্রু অত্যাচারী হয়ে ওঠে। নানানভাবে নানান জায়গায় নানান তান্ত্রিক ওঝা গুণী দেখিয়ে দেখিয়ে আপনি একবারে সর্বশান্ত, কিন্তু সেই শত্রুকে আপনি কোনো মতে জাবদা করতে পারছেন না, কোনো মতে সেই শত্রুকে শায়েস্তা করতে পারছেন না। এই মতো অবস্থা আপনার করণীয় কি? সেই শত্রুর হাত থেকে কি করে আপনি নিজে বাঁচবেন এবং সেই শত্রুকে কি করে আপনি নিজে শাস্তি দেবেন, সেই বিষয় নিয়ে আজকে আমার এই ছোট্ট উপস্থাপন। দেখবেন, মনোযোগ সহকারে দেখুন, কিছু জিনিস বুঝতে পারবেন। এবং এই বিদ্যে প্রয়োগ করতে গেলে অবশ্যই যারা তান্ত্রিক ওঝা গুণী জ্যোতিষী বা কবিরাজ, একমাত্র তারা এই বিদ্যে প্রয়োগ করবেন। সাধারণ জনস্বার্থে এই বিদ্যে কিন্তু একদম প্রয়োগ করতে যাবেন না, প্রয়োগে কিন্তু ক্ষতির সম্ভাবনা বেশিরভাগ। তাই যাই হোক, বলে রাখি, মায়ের নাম করে ভিডিও শুরু করেছি এবং মায়ের নাম করে উপস্থাপন আমি একসময় শেষও করে দেবো। তার আগে মাঝে কিছু কথা বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কেটে দেখবেন না, তাহলে আপনারা কিছু জানতে পারবেন, কিছু শিখতে পারবেন এবং এই বিদ্যা অ্যাপ্লাই করে আপনাদের জীবন, এই বিদ্যা অ্যাপ্লাই করে আপনাদের জীবনে নানা সমস্যা আপনারা দূরীভূত করতে পারবেন। যাই হোক, বিদ্যাটি কি? বিদ্যা হচ্ছে শত্রুর কণ্ঠ নষ্ট করা বান, মানে শত্রুর গলা কণ্ঠ, গলা বা কণ্ঠ নষ্ট হয়ে যাবে। শত্রুর গলা বা কণ্ঠ নষ্ট হয়ে যাবে, গলাতে কোনো রা বেরোবে না, গলাতে কোনো শব্দ বেরোবে না। মানে এমন একটি বাজে বিদ্যে, এমন একটি শক্ত বিদ্যে। এই বিদ্যে অ্যাপ্লাই করতে পারলে সেই শত্রু আর কখনোই আপনার কটু ভাষায় গালগালাজ করতে পারবে না এবং আপনার বিরুদ্ধে কাউকে কোনো রকম সাজিশ করতে পারবে না। মানে এমন একটি বিদ্যে, শত্রুর গলার কণ্ঠ একেবারে নষ্ট হয়ে যাবে। বিদ্যার নাম হচ্ছে শত্রুর গলার কণ্ঠ নষ্ট করা একটা বাণ। এই 64 জোড়া মহাবাণের মধ্যে উপবাণ হচ্ছে 5464 প্রকার উপবাণ হয়, তার মধ্যে এটি একটা বাণ, শত্রুর গলার কণ্ঠ নষ্ট করা বাণ। খুব শক্ত একটি বিদ্যে, শত্রু মরবে না, কিন্তু শত্রু অসম্ভব থেকে অসম্ভব সপ্তম শাস্তি ভোগ করবে। শত্রুর কণ্ঠ নষ্ট হয়ে যাবে, গলা নষ্ট হয়ে যাবে, মুখ দিয়ে রা বেরোবে না, মুখ দিয়ে কাঁচা ব্লাড যাবে, এমন একটি বিদ্যে। এইসব বাজে বান, এইসব কুফরি বান অবশ্যই কেউ প্রয়োগ করতে যাবেন না। আমি সকলের উদ্দেশ্যে প্রথমেই এটা নিষেধ করছি। এটি অন্যায় কাজে যারা প্রয়োগ করবেন তারা কিন্তু নিজে ক্ষতিগ্রস্ত হবেন। একমাত্র শত্রুর উপরই এই বিদ্যেটি প্রযোজ্য। আপনার যে শত্রু, আপনি যাকে শত্রু জ্ঞানে দেখেন, যাকে আপনি শত্রু হিসেবে বিবেচিত, শত্রু হিসেবে বিবেচনা করেছেন, এই শত্রুর জন্য আপনার জীবন সংশয়ে আছে, আপনার পরিবার সংশয়ে আছে, শত্রুকে ঠান্ডা না করলে আপনার নিজের জীবন সংশয়ে পতিত হচ্ছে, সেই সব ক্ষেত্রে এইসব বিদ্যা প্রযোজ্য। এবার একটা মানুষের সাথে সাধারণ কারণে আপনার দুই কথা হয়েছে, তাই জন্য সেই শত্রুকে, সেই মানুষকে চিরতরে আপনি দুনিয়া থেকে উঠিয়ে দেবেন, এটা কিন্তু পাপের কাজ, এটাকে অন্যায় কাজ বলা হচ্ছে। সাধারণ কাজে এসব বিদ্যা প্রয়োগ করা নিষিদ্ধ। এবার এই কাজটি কখন করবেন? বলছে এই কাজ ঠিক দ্বীপ্রহরে করতে হয়, রাত্রির দ্বীপ্রহরে কাজটি করবেন। প্রথম প্রহর 6টা থেকে 9টা এক প্রহর, 9টা থেকে 12টা হচ্ছে দ্বীপ্রহর বলে। শনিবার থেকে শুরু করবেন, শনি রবি সোম 3 দিন কাজ করতে হবে। বা মঙ্গলবার থেকে শুরু করলে মঙ্গল বুধ বৃহস্পতি, বা যে কোনো একটি তিনটে দিন চয়ন করবেন, এই তিনটে দিন আপনার কাজ করতে হবে। তো প্রয়োগ হিসেবে কি উপকরণ স্বরূপ কি লাগবে? করবি, রক্ত করবির পাতা লাগবে। যেমন আমরা করবি ফুল শিব পুজোতে আমরা দিই, সেটি হলুদ করবি হয়, সাদা করবি হয়, কিন্তু লাল করবি ফুল পাওয়া যায়। সে রক্ত করবি গাছের রক্ত করবির ফুল পাতা লাগবে আপনার 3খানা। পূর্ণ তন্ত্রোক্ত পদ্ধতিতে পাতা উত্তোলন করতে হবে। এবার কি করে পাতা উত্তোলন করতে হয়, তন্ত্রোক্ত পদ্ধতি কি, এগুলো আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন না, কারণ এগুলো যারা ওঝাগুণী তান্ত্রিক গুণী তারা জানেন যে কি করে সে পাতা উত্তোলন করতে হয়। রক্ত করবির 3খানা পাতা উত্তোলন করবেন এবং সেই পাতাতে আপনি কি করবেন, শ্মশানের কয়লা এবং যে কোনো কালী মন্দিরের অবশিষ্ট প্রদীপের তেল, যে কোনো কালী মন্দিরের অবশিষ্ট প্রদীপের একটু তেল, মানে প্রদীপের থেকে তেল চুরি করতে হবে বাংলা কথা শোনা, যে কোনো মন্দিরে সেই কালী মন্দির থেকে অবশিষ্ট তেল চুরি করে নিয়ে সেটা শ্মশানের কয়লাতে ভালো করে মেরে নেবেন। মেরে নিয়ে একটা ছোট্ট প্রলেপ বানাবেন। সেই প্রলেপ দিয়ে 3 ইঞ্চি পরিমাণ লোহা, কামারে লোহা দিয়ে, কামারের কাছ থেকে লোহা নিয়ে আসবেন, 3 ইঞ্চি পরিমাণ কামারে লোহা নিয়ে আসবেন। সে কামারে লোহা দিয়ে সে রক্তকরবীর পাতাতে এই মন্ত্রটি লিখে নেবেন, এই মন্ত্রটি লিখে নেবেন এবং লিখে নিয়ে সেই পাতাটি কি করবেন, লোহার সেই পাতা মন্ত্র যেখানে লেখা আছে মাঝ বরাবর সেই কামারে পেরে একটা পাতার মাঝে গেড়ে দেবেন। গেড়ে দেওয়ার পর সেই পাতা আপনি কি করবেন, আপনার যে কোনো একটি নির্দিষ্ট জায়গায়, তেপথে, চৌপথে, সতীন পথে বা শ্মশানে গিয়ে সেই পাতাটা, মানে লোহাটা খাড়া করে, মানে পাতাটা দিয়ে দেবেন, তো পাতাটা উপরে থাকবে, লোহাটা একটু মানে মাটির মধ্যে ঢুকিয়ে দেবেন যাতে পাতাটা উপরে থাকে। এবার তার উপরে কিছু দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন।
মানে সেই পাতাটার উপর কিছু আগুন জ্বালিয়ে দেবেন। সেই লোহাটাকে কল্পনা করতে হবে সেটা শত্রু, এবং সেই শ্মশানের কিছু ভস্ম সেই লোহাতে একটু করে লাগিয়ে দেবেন। এইভাবে পরপর 3 দিন কাজ করতে হবে। 3 শনিবার বা শনিবার থেকে পরপর 3 দিন বা মঙ্গলবার থেকে পরপর 3 দিন কাজ করবেন। কাজ করলে আপনার শত্রু আজন্মকালের জন্যই তার কণ্ঠরোগ হয়ে যাবে, তার গলা ফুলে যাবে, তার কণ্ঠ নষ্ট হয়ে যাবে এবং তার কণ্ঠতে কোনো রকম রা বেরোবে না, কোনো রকম শব্দ বেরোবে না। এমন একটা বাজে একটা বিখ্যাত প্রখ্যাত একটা বাজে একটা বিদ্যে। তো বুঝতে পেরেছেন বিদ্যেটি কি কি করে প্রয়োগ করবেন। এইভাবে পরস্পর 3 দিন কাজ করলে হয়ে যাবে। 3 দিনে 3খানা পেরেক লাগবে। এবার কার্য যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তৃতীয় দিনে দিন পুড়িয়ে দিলেন সেই 3টে লোহা, যে লোহা আপনি নিয়ে এসেছেন সেই 3টে লোহা দিয়ে যে কোনো কলা গাছের গোড়াতে, মানে কলা গাছের একবারে নির্মাঙ্গে সেই 3টি কাঁটা কোনো প্রাণীর বিষ মিশিয়ে, সে সাপের বিষ হতে পারে বা যে কোনো পয়জন, সেই 3টে কাঁটার সাথে লাগিয়ে নিয়ে কলা গাছের মধ্যে 3টে পাতা 3টে পেরেক পুঁতে দেবেন। পুঁতে দিয়ে বাড়ি চলে আসবেন। আপনি বাড়ি চলে আসবেন, আপনার কাজ হয়ে যাবে, শত্রুর গলা ফুলে যাবে। সেই লোহাতে পরিশেষে কাজ আছে, বিষ লাগিয়ে নিয়ে কলা গাছের মধ্যে গেড়ে দেওয়া, কলা গাছের গোড়াতে গেড়ে দেওয়া, মানে কলা গাছে যাতে যায়, কলা গাছের গোড়া বরাবর কলা গাছের মধ্যে ঢুকিয়ে দিতে হবে সে 3টে কাঁটা বিষ লাগিয়ে। আপনার কার্য সম্পূর্ণ, শত্রুর চিরতরে ধ্বংস হবে, শত্রুর গলা ফুলে যাবে, শত্রুর কণ্ঠরোগে ভুগবে, গলা ফুলে যাবে, মুখ দিয়ে রা বেরোবে না এবং শত্রুর গলাতে অনর্গল কাঁচা রক্ত প্রবাহিত হবে। এমন একটি বাজে বিদ্যাকে প্রয়োগ করবেন না। আমি এই বিদ্যা দিতাম না, কিন্তু তবুও দিলাম একটা বিশেষ কারণে। এসব বিদ্যা না দিলেও নয়, অনেকে অনেক বিদ্যে ছাড়ছে, তাই আমি এই বিদ্যাটি ছাড়লাম। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে হাড় টোটে লরি টোটে ফল্লার গলা ফাটে। ফল্লা মানে শত্রুর নাম। বলছে হাড় টোটে ললি টোটে টয়কার টয়কার। আমি মন্ত্র দিয়ে দেবো, কোনো ঘাবড়াবেন না, ঘাবড়ানোর কিছু নেই। বলছে হাড় টোটে লরি টোটে পল্লার ফল্লার গলা ফাটে, সব অঙ্গে হে দেব, সব অঙ্গে হে দেব রাশি ফল্লার গলায় রাশি রাশি টোটে, যাহা চালো মুই হারিরি নয়নে যাই হারি খুরপা বাহনে কাল সিং সাংহা সিং সাহা। এই যে মন্ত্র, মন্ত্র কিন্তু এই মন্ত্র যদি আপনি বাংলা ভাষার সাথে মিলান মন্ত্র কিন্তু মেলবে না। ভাষাটা কিন্তু অনেকটা সেই চাকমা জাতির ভাষার মতো, সেই চাকমা বিদ্যার মতো কিছু বিদ্যে কিছু ভাষা। সেই ক্ষেত্রে এক করতে যাবেন না, এক করতে গেলে ঠিক একটা বুঝতে পারবেন না। বিদ্যে দিলাম, মন্ত্র দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যম্ভাবী কাজ হবে, অবশ্যম্ভাবী কাজ করলে কাজ হবে। অবশ্যই বিদ্যা প্রয়োগ করার আগে গুরুর অনুমতি নিয়ে তারপরে কার্যব্রতী হবেন।
এবং যারা এসব কাজ করাতে চান, শত্রুজনিত যে কোনো সমস্যা আপনারা ভুগছেন, যে কোনো মারণ থেকে শুরু করে কালবান থেকে শুরু করে শত্রুকে শাস্তি দেওয়া, প্যারালাইসিস করা বা পঙ্গু করা, যে কোনো বিষয়াদি বা শত্রু রিলেটেড যে কোনো ব্যাপার, শত্রু ধ্বংস, শত্রু দমন, সেটি দশমহাবিদ্যে দিয়ে হোক, অষ্টতারা দিয়ে হোক, 64 যোগিনী দিয়ে হোক, 52 বিদ্যে হোক, বা যে কোনো লঘুমার্গীয় তন্ত্র দিয়ে হোক, বা তন্ত্রের বিশেষ সার আগমতন্ত্র, নিগমতন্ত্র, ব্রহ্মজামান, মহারামতন্ত্র, মহারামতন্ত্রের 4000 5464 ভাগ, যে কোনো তন্ত্র দিয়ে আমাদের কাজ করাতে পারবেন, অবশ্যই ফলপ্রসূ হবে। এবং আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার Phone number 6297747266, আবার বলি 6297747266, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এটি আমার কলিং নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যায় পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাকে কল করার সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, এর মধ্যে আমাকে ফোন করবেন। এবং আমার ফোন যদি বিজি থাকে বা সুইচ অফ থাকে, ভাববেন কোনো রকম রুগীর সাথে কনসালটেট করছি বা কোনো একটা কার্যব্রতী আছে, যে কারণে আমার ফোনটা সুইচ অফ আছে। তাই ঘাবড়ে যাবেন না, বারংবার মেসেজ করতে থাকবেন, ফোন করতে থাকবেন, একবার ঠিক রিসিভ করা হবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্ম, জয় মা।